ছাত্র জনতার আন্দোলনের সময়ে মিরপুরে সাগর হত্যা মামলায় সাবেক এমপি কণ্ঠশিল্পী মমতাজ বেগমকে 4 দিনের রিমান্ডে নিয়েছে পুলিশ। গতরাতে ধানমন্ডি থেকে তাকে গ্রেফতার করে ডিবি। ঢাকা ও মানিকগঞ্জে তার নামে আরও একাধিক মামলা রয়েছে। আছে অবৈধ সম্পদ অর্জনের অভিযোগও।
স্টে সেফের ডাবল লেয়ার প্রোটেকশনই পিরিয়ডের হেভি ফ্লোর দিনগুলোতে আমাকে রাখে নিরাপদে। Stay safe.
লোকসঙ্গীত শিল্পী হিসেবেই পরিচিতি পেয়েছিলেন মমতাজ বেগম। সময়ের সাথে সাথে যুক্ত হন আওয়ামী লীগের রাজনীতির সাথে। এরপর তার অভাবিত উত্থান ঘটে, সংসদ সদস্যও নির্বাচিত হন।
আমার বিএনপির মাননীয় সংসদ সদস্যদেরকে বলবো যে আপনাদের নেত্রীর পরিচয়টা কি?
শিল্পী হওয়ায় সুযোগ পেলেই গান গাইতেন, তা সেটা গানের মঞ্চ কিংবা সংসদ অধিবেশন।
আমি দেশ বিদেশে ঘুরে ঘুরে জয় বাংলার গান গাই, আমার নেত্রী শেখ হাসিনা তুলনা যার না।
মানিকগঞ্জ ২ আসনের সাবেক এই সংসদ সদস্যের বিরুদ্ধে ভিপি বাহিনী গড়ে তোলা সহ নানা অপরাধের অভিযোগ রয়েছে। জুলাই গণ অভ্যুত্থানের সময় ছাত্র জনতার বিরুদ্ধে বক্তব্য দিতেও দেখা যায় মমতাজকে। সোমবার রাতে ধানমন্ডির একটি বাসা থেকে মিরপুর মডেল থানার হত্যা মামলায় মমতাজকে গ্রেফতার করা হয়। পরে কড়া নিরাপত্তায় আদালতে হাজির করে ৭ দিনের রিমান্ড চায় পুলিশ।
যখন রাজনৈতিক নেতাকর্মীদেরকে গুলি করে হত্যা করা হতো, তাদেরকে গুম করা হতো, ওই সময় সে গণভবনে গিয়ে হাসিনাকে সে গান শোনাতো এবং হাসিনার মনোরঞ্জন করাই ছিল তার প্রধান এবং একমাত্র লক্ষ্য। আজকে ৫ আগস্টের পর সে পালিয়েছিল, আত্মগোপনে ছিল। তারপরে পরবর্তীতে তার পুলিশ খোঁজাখুঁজি করে জনগণের সহযোগিতায় তাকে খুঁজে পায়। এরপর তাকে গ্রেপ্তার করে আজকে আদালতে আনে।
আসামি পক্ষের আইনজীবীর দাবি, মমতাজকে হয়রানি করতেই হত্যা মামলায় রিমান্ডে নেওয়া হয়েছে।
এই মামলায় কোনো সুনির্দিষ্ট কোনো অভিযোগ ছিল না।
মমতাজের বিরুদ্ধে আরও মামলার পাশাপাশি অবৈধ উপায়ে সম্পদ অর্জনের অভিযোগও রয়েছে। রাব্বি সিদ্দিকী, যমুনা নিউজ, ঢাকা।